এবার বহরমপুরে ভোট পিছিয়ে যেতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, হয়তো বহরমপুরে নির্দিষ্ট সময় ভোট হবে না, এমনই ইঙ্গিত দিল কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবথেকে বড় যে খবর সেটা হচ্ছে বহরমপুরে কিন্তু ভোট পিছিয়ে যেতে চলেছে, তেমনই ইঙ্গিত দিয়েছে কলকাতা হাইকোর্ট। নির্বাচন কমিশনকে ভোট পিছিয়ে দিতে বলবো, রামনবমীর অশান্তি নিয়ে এমনই মন্তব্য করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তার মন্তব্য, যেখানে মানুষ আট ঘন্টা শান্তিপূর্ণভাবে নিজেদের উৎসব পালন করতে পারে না, সেখানে এই মুহূর্তে ভোটের প্রয়োজন নেই। ঠিক এইভাবেই চাচা ছোলা ভাষায় মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের রেজিনগর এলাকা। অভিযোগ ওঠে, রেজিনগরের শান্তিপুর এলাকা দিয়ে যখন মিছিল যাচ্ছিল তখন কয়েকজন বাড়ির ছাদ থেকে ইট ছোড়েন, এমনকি বোমাবাজি করার অভিযোগও ওঠে। এই ঘটনায় কয়েকজন আহত হয়েছেন বলেও খবর। রামনবমীর ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে র্যাব নামাতে হয়। রামনবমীর মিছিলকে কেন্দ্র করে বহরমপুরে অশান্তির ঘটনায় কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। মামলাকারীদের দাবি ছিল এই ঘটনা এই ঘটনায় এনআইকে তদন্ত করতে দেওয়া হোক। মঙ্গলবার প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। সেই শুনানিতে মামলাকারীর পক্ষের আইনজীবী প্রধান বিচারপতির সামনে রামনবমীর অশান্তির ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। শুধু বহরমপুর নয়, রামনবমীর দিন রাজ্যের যেসব জায়গায় অশান্তির ঘটনার অভিযোগ উঠেছে সেই সব ঘটনার কথাও আদালতে জানায় রাম মামলাকারীর তরফ থেকে। মঙ্গলবারের মামলায় প্রধান বিচারপতি এই অশান্তির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। তারপরেই তিনি তার পর্যবেক্ষণে বহরমপুরের ভোট পিছিয়ে দেওয়ার প্রসঙ্গ টানেন। প্রধান বিচারপতি বলেছে, এই ঘটনায় কে প্ররোচনা দিল তা জানা দরকার। রাজ্য এবং কেন্দ্রীয় সংস্থাগুলি চাইলে হলফনামা জমা করতে পারে। এই মামলায় রাজ্যের কাছে রিপোর্ট চেয়েছে আদালত। রামনবমীর দিন কী ঘটেছিল তার রিপোর্ট দিয়ে আদালতকে জানাতে হবে রাজ্যকে, মন্তব্য করেন প্রধান বিচারপতি। আগামী ছাব্বিশে এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি হবে। বহরমপুরের ঘটনা নিয়ে আগেই নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছিল বঙ্গ বিজেপি। এমনকি ঘটনায় এনআইএ তদন্ত চেয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চিঠি লিখেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই চিঠিতে তিনি দু হাজার তেইশ সালের প্রসঙ্গ উল্লেখ করেছিলেন। প্রসঙ্গত, তেইশ সালের রামনবমীতে রাজ্যের বেশ কয়েকটি জায়গায় হিংসার ঘটনা ঘটেছিল, তা নিয়ে হাইকোর্টে মামলাও হয়েছিল। রাজ্যের উচ্চ আদালত সেই সব মামলায় এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছিল। রাজ্য সরকার সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। যদিও শেষ পর্যন্ত হাইকোর্টের নির্দেশই বহাল থাকে শীর্ষ আদালতে। জাতীয় তদন্তকারী সংস্থা এখনও সেই মামলা তদন্ত করছে। ঘটনার সঙ্গে জড়িত কয়েকজনকে গ্রেপ্তারও করেছে তারা।